হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে Hotcake কয়েনে আমি নিজে ব্যক্তিগতভাবে $1000 বিনিয়োগ করেছিলাম রিসেন্টলি। আমি আজকে আরও $1400 বিনিয়োগ করতে যাচ্ছি। সকলের কাছে দোয়া চাই। হটকেকের মতো একটি প্ল্যাটফর্ম পেয়েছি, স্টার্টিংয়ে আছি, তাই নিজের পূর্বের সকল লস রিকভারের জন্য দারুণ একটি সুযোগ আমি হাতে পেয়েছি। এই সুযোগটি কাজে লাগানোর জন্যই আমি আজকে হটকেকে ডিপোজিট করতে যাচ্ছি $1400 মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি সোহেল আহমেদ। তো আমি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আমি ডিপোজিট যে ডিপোজিট অ্যাকাউন্ট রয়েছে, ডিরেক্ট ডিপোজিট, এখানে ক্লিক করে আমি যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি অ্যাড্রেসটা কপি করলাম। কপি করে আমরা চলে যাব হচ্ছে আমাদের বাইন্যান্সে। তো আমার এই মুহূর্তে আমি অ্যাকাউন্টে $1400 কিনে রেখেছি। সেন্ডে ক্লিক করে অন চেন উইথড্রোতে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে এবার হচ্ছে আমি আমার নিজের অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিলাম, অ্যাড্রেসটা বসিয়ে দিলাম, সিলেক্ট বিএসসি চেন। এবার হচ্ছে আমার অ্যামাউন্ট $1400 আমি এখানে দিয়ে দিলাম। তো এবার উইথড্রোতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করার পর আমরা এখান থেকে এটা ভেরিফাই করে দিব। ভেরিফাই হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিপোজিটটা কিন্তু আলহামদুলিল্লাহ নির্দিষ্ট অ্যাড্রেসে চলে গেছে। এবার আমরা যেটা করব, আমাদের এখানে যে অ্যাড্রেসটাতে আমরা ডিপোজিট করছি এটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর একটু আমরা সময় নিবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাউন্টটা কিন্তু এখানে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এবার হচ্ছে আমরা চেক প্রসেস ডিপোজিটের উপরে ক্লিক করব। চেক প্রসেস ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আমাদের একটু সময় নেবে। তো এটাই আমার নতুন আরেকটি বড় ডিপোজিট। আমি টোটাল পূর্বে 1000 এবং আজকে আরও 1400, টোটাল $2400 বিনিয়োগ করতেছি। তার মধ্যে আজকে 1400 ডিপোজিট করলাম। সকলের কাছে আমি আবারও দোয়া চাচ্ছি যাতে করে হটকেকের মাধ্যমে আমাদের পূর্বের বিভিন্ন কোম্পানিতে যে ধরনের লসগুলো আমরা করেছি সেই লসগুলো রিকভার করে নিতে পারি। যদিও এই টাকাটা আমার হাতে ছিল না, অন্য আরেকটি জায়গা থেকে আমি টাকাটা নিয়ে আমি চিন্তা করলাম যেহেতু স্টার্টিংয়ে আছি তো আমি আমার লসটা রিকভার করার যেহেতু একটা সুযোগ পেয়েছি সেটা আমি করে নেব এখন লসটা রিকভার ইনশাল্লাহ এটার মাধ্যমে। তো অলরেডি ডিপোজিট কমপ্লিট, ভিউ লগে ক্লিক করে এবার হচ্ছে আমরা ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আমরা প্রিমিয়াম বটটা সিলেক্ট করে দেবো এবং হচ্ছে আমাদের $1400 যে অ্যামাউন্টটা এখানে লিখে আমরা এখান থেকে পারচেস প্যাকেজ লেখার উপরে ক্লিক করে আমরা এটাকে কনফার্ম করে দেবো। আমরা টোটাল কত পাবো এই অ্যাকাউন্ট থেকে? আমরা $1400 থেকে আমরা টোটাল $2800 ব্যাক পাবো আলহামদুলিল্লাহ। ভালো একটা অ্যামাউন্ট আমরা ব্যাক পাবো এখান থেকে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এই মুহূর্তে আমরা $1400 বিনিয়োগ আমরা দেখতে পাচ্ছি। এবার আমি এই অ্যাকাউন্টের ট্রেডিং বটটা চালু করে দেবো যাতে কালকে থেকে আমার ইনকাম মিনিমাম $14 করে ইনকাম আমাদের রানিং হয়। তো খুবই সুন্দর একটা সিস্টেম, খুবই ভালো একটা সিস্টেম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যারা এই প্রজেক্টটা নিয়ে কাজ করতেছেন আশা করি আপনারা হটকেকের সাথে থাকবেন, ভালো থাকবেন এবং Hotcake নিয়ে কাজ করবেন। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট এবং মূলধনের যে রিস্ক সেটা রিকভার করে, পূর্বের লস রিকভার করে আপনারা বের হতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। আর পার্সোনালি আমি যেহেতু এই ধরনের রিলেটেড ভিডিওগুলো ক্রিয়েট করি, Online Income রিলেটেড, আপনি নিজে বিনিয়োগ করি আমার জায়গা থেকে এবং আমি কাউকে পার্সোনালি ফোর্স করি না যে আপনি বিনিয়োগ করেন। অবশ্যই যেহেতু বিনিয়োগ আপনার, বোঝাপড়ার দায়িত্ব আপনার, রিস্ক লাইবিলিটি সবই আপনার, সেহেতু আপনি যে কোনো জায়গায় বিনিয়োগ করেন না কেন অবশ্যই জেনে বুঝে এবং এটা ঘাটাঘাটি করে রিস্ক বুঝে দেন আপনি এখানে বিনিয়োগ করবেন। সবাইকে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।